হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমি একটি টুল প্লাজার সামনে চলে এসেছি। তো আজকে আপনাদের একটি পুরাতন সেতুতে নিয়ে যাচ্ছি। যদি অনেকে কাছের লোকজন যারা আছেন তারা চিনে ফেলবেন তাড়াতাড়ি। তবে এই জিনিসটা আসলে অনেক ইমোশন কাজ করে। ছোটবেলায় যখন প্রথম আর কি এখানে যাই বা আসি, আহ, অন্যরকম একটা ফিলিংস কাজ করতো তখন। ছোট ছিলাম তো, মানে এত বড় সেতু, এত লম্বা, এইভাবে কেমনে দাঁড়ায় আছে। বাংলাদেশের মধ্যে তখন এটাই মানে ফার্স্ট ছিল। এখন তো পদ্মা সেতু হয়ে গেছে। তো ইতিমধ্যে হয়তো আপনারা বুঝে গেছেন আমি কোন সেতুতে আছি। আমি আছি আপনাদের Tangail এবং সিরাজগঞ্জের মাঝামাঝি স্থানে যে বঙ্গবন্ধু সেতু বা যমুনা সেতু যেটাই বলেন, আমি সেইখানেই যাচ্ছি। আসলে যখন আমরা ছোট ছিলাম, স্কুলে পড়ি, তো সেই সময়ে ঈদ আসলে আমাদের আসলে বেস্ট একটা জায়গা ছিল এটা। এখানে আমরা আসতাম। এখানে একটা রাইভার সাইড আছে, ওইখানে ঘোরার মতো জায়গা আছে। ওইখান থেকে নৌকা নিয়ে ব্রিজের নিচে আসা যাইতো। তো আসলে এই ব্রিজটাই ছিল আমাদের জন্য আকর্ষণীয় একটা জিনিস, যে এত বড় bridge মানে সামনে থেকে দেখা, এটাই আর কি। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে পানি খুবই কম, কারণ এখন তো বর্ষাকাল না, আর পানির সিজনও না, তো সেই কারণে পানি অনেকটাই কম। তো ভাইয়াকে দেখেই আমার নিজের কষ্টের কথা মনে হয়ে যায়, জিক্সার মনোটন যার আছে সেই জানে তিনজনের বেদনা। তো আসেন এখন আপনাদের সেতু সম্পর্কে বলি। আসলে সেতুটার দৈর্ঘ্য হচ্ছে আপনার চার দশমিক আট কিলোমিটার। আর এই সেতুটি বাংলাদেশের বর্তমানে দ্বিতীয়তম দীর্ঘতম সেতু, যেহেতু পদ্মা সেতু হয়ে গেছে এখন। আর এটি দক্ষিণ এশিয়ার ষষ্ঠ দীর্ঘতম সেতু। আর সেতুটার স্থান হচ্ছে আপনার Tangail এবং সিরাজগঞ্জ, ঠিক আছে। তো এই সেতুটার মধ্যে রেলপথ আছে, আমি হয়তো দেখাতে পারিনি আপনাদের। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।